দুঃখের সময় মানুষ আল্লাহমুখী হয়, দোয়া কান্নাকাটি করে, আর সুখের সময় আল্লাহকে ভুলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইশতম তারাবির আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ তারাবিতে সূরা হামিম সাজদার ষষ্ঠ রুকু পর্যন্ত, সূরা শুরার প্রথম রুকু থেকে পঞ্চম রুকু পর্যন্ত, সূরা জুখরুফের প্রথম রুকু থেকে সপ্তম রুকু পর্যন্ত, সূরা দুখানের প্রথম রুকু থেকে তৃতীয় রুকু পর্যন্ত এবং সূরা জাসিয়ার প্রথম রুকু থেকে চতুর্থ রুকু পর্যন্ত পড়া হবে। পারা হিসাবে আজ তেলাওয়াত করা হবে পঁচিশতম পারা। চলুন আমরা দেখে আসি আজকের তারাবিতে যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতি আলোকপাত করা হবে। সূরা হামিম সাজদার ষষ্ঠ রুকুতে কিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর মানুষের সুখের ও দুঃখের সময় কি অবস্থা হয় সে বিবরণ দেওয়া হয়েছে। দুঃখের সময় মানুষ আল্লাহমুখী হয়, দোয়া কান্নাকাটি করে, আর সুখের সময় আল্লাহকে ভুলে যায়। এখন আমরা জানব সূরা শুরার প্রথম রুকু অর্থাৎ এক থেকে তিপ্পান্ন আয়াত পর্যন্ত যে সকল বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রথম থেকে নবম আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, তোমার কাছে এবং তোমার পূর্ববর্তীদের কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেন, যিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সুতরাং ওহির উৎপত্তি স্থল একটাই। পূর্ববর্তী ও পরবর্তী সবার কাছে এক আল্লাহই ওহী পাঠিয়েছিলেন। তারপর আল্লাহ তাআলার কুদরতের কথা বর্ণনা করার পর পুনরায় ওহির আলোচনা করা হয়েছে।
والليل
দ্বিতীয় রুকুতে অর্থাৎ দশ থেকে উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীর স্রষ্টা আল্লাহ, তিনি মানুষকে জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন। মানুষের বংশবৃদ্ধিও তার হুকুমেই হয়। আল্লাহ মানুষের জীবনযাপনের জন্য যে সংবিধান দিয়েছেন তা মানতে আল্লাহ আহ্বান জানিয়েছেন।
की
বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আখেরাতের ফল চায় আল্লাহ তাদের জন্য আখেরাতের ফল বরাদ্দ করেন, আর যারা দুনিয়ার ফল চায় আল্লাহ তাকে তাই দেন, আখিরাতে তার কিছু থাকে না। মানুষের দুনিয়াতে যে অবস্থা আসে তা তার কর্মের ফল, এমনটি বলা হয়েছে চতুর্থ রুকুতে, অর্থাৎ তিরিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে। এই আয়াতগুলিতে আরো বলা হয়েছে যে ভালো কাজ করে আল্লাহ তার ভাগ্য সুপ্রসন্ন করেন, আর যে মন্দ কাজ করে তার ভাগ্য অপ্রসন্ন করেন। সন্তান সন্ততি দান করা সংক্রান্ত পঞ্চম রুকুতে, অর্থাৎ চুয়াল্লিশ থেকে তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কন্যা বা পুত্র সন্তান দেওয়া অথবা সন্তান একেবারে না দেওয়া সম্পূর্ণরূপে আল্লাহর এখতিয়ারাধীন। মানুষের এতে কোনো হাত নেই। আল্লাহ যা দেন তাই মেনে নেওয়া মুমিনের কর্তব্য।
है नूरे
সম্মানিত রোজাদারগণ, এখন আমরা জানব সূরা জুখরুফের এক থেকে উননব্বই নম্বর আয়াত পর্যন্ত যে সকল বিষয়গুলির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে সে সম্পর্কে।
रौनक ज़ुल्फ़ों
আল্লাহ তাআলা মানবজাতির জন্য হেদায়েত ও রহমত রূপে পবিত্র কোরআন নাজিল করেছেন, এমন কথা বলেছেন প্রথম রুকুতে, অর্থাৎ এক থেকে পনেরো নম্বর আয়াতে। এই আয়াতে আল্লাহ পাক আরো বলেন, মানুষের জন্য আল্লাহর নিয়ামত স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। ষোলো থেকে পঁচিশ নম্বর আয়াতে, অর্থাৎ দ্বিতীয় রুকুতে আদর্শ বিমুখ জাতির পরিণতির কথা বলা হয়েছে, আল্লাহর কিছু নিদর্শন তুলে ধরা হয়েছে। প্রিয় রোজাদারগণ, এখন আমরা জানব সূরা দুখানের প্রথম আয়াত থেকে উনষাট নম্বর আয়াত পর্যন্ত
الصبح بدا
মক্কার মুশরিকরা দুর্ভিক্ষের দিনে যে ধোঁয়াচ্ছন্ন অবস্থা দেখতে পেয়েছিল তার বিবরণ রয়েছে এই সূরায়, তাই একে সূরা দুখান বলা হয়। এই সূরার প্রথম রুকুতে, অর্থাৎ এক থেকে উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যেদিন অপরাধীদের পাকড়াও করবেন সেদিন খুব ভয়াবহ অবস্থা তৈরি হবে, তবে আল্লাহ তাদের অবকাশ দেন, তাই সময় থাকতেই সুযোগ কাজে লাগানো উচিত।
और
আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে যে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছেন সে প্রসঙ্গে আলোকপাত করা হয়েছে দ্বিতীয় রুকুতে, অর্থাৎ তিরিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে।
তৃতীয় রুকুতে অর্থাৎ তেতাল্লিশ থেকে উনষাট নম্বর আয়াতে কাফেরদের জন্য প্রস্তুতকৃত ভয়াবহ শাস্তি এবং মুমিনদের জন্য সুসজ্জিত নিয়ামতগুলোর বর্ণনা দিয়ে সূরাটি সমাপ্ত করা হয়েছে। আল্লাহর পেয়ারা বান্দাগণ, আজকের তারাবির শেষ অংশে সূরা জাসিয়ার এক থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। জাসিয়া শব্দের অর্থ হাঁটু গেড়ে বসা। কিয়ামতের দিন মানুষ ভীতির কারণে আল্লাহর দরবারে হাঁটু গেড়ে বসে পড়বে। এ ভয়ানক অবস্থার বর্ণনা সূরায় থাকায় এটিকে সূরা জাসিয়া বলা হয়। সম্মানিত সুধী, বাইশতম তারাবির সারসংক্ষেপ আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ তেইশতম তারাবির সারসংক্ষেপ নিয়ে আগামীকাল আপনাদের সামনে উপস্থিত হব, সেই আশায় আজকের মতো শেষ করছি। আপনাদের সবার মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
तेरे और शब की रौनक।